আজকে আমাদের শেখার বিষয় হচ্ছে কিভাবে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে পিকচার ইনসার্ট করতে পারি। আসলে শুধু পিকচার ইনসার্ট করেই আমরা ক্ষান্ত হব না, এইটার আরও বেশ কিছু কাজ আছে, সেটাও আমরা শিখব। তাহলে এখন আমাদের আলোচনার টপিক কি সবাই বলেন? সবাই বলেন। হ্যাঁ, পিকচার ইনসার্ট। তো দেখেন, আমি আপনাদেরকে যেটা বারবার বলি যে এই কারসরটা যেখানে লাফাচ্ছে আমি সেখানেই যদি কোনো অ্যাকশন নেই, অ্যাকশন মানে কাজটা সেখান থেকে ঘটবে, ঠিক আছে? তা ধরেন আমি যে এন্টার দিয়ে নিচে আসলাম, এখন এইখানে আমি চাচ্ছি পিকচারটা ইনসার্ট করতে, তাহলে আমি কি কোথায় যাব? এখানে ইনসার্টে চলে যাব। ইনসার্টে যাওয়ার পরে দেখেন এখানে পিকচার বলে একটা ইয়ে আছে, এখানে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমরা পিসি থেকে কোনো পিকচার যদি নিয়ে আসতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদেরকে আগে ওই নির্দিষ্ট ফোল্ডারে বা ফাইলে চলে যেতে হবে। যেমন ধরেন আমার ডাউনলোডে একটা পিকচার আছে, এই যে মাইক্রোসফট ওয়ার্ড, এটাকে আমি ধরেন আনতে চাচ্ছি, আমি এটাকে ক্লিক দিলাম, একটা ক্লিক দিয়ে আমি ইনসার্টে ক্লিক দিলে হবে, অথবা এখানে ডাবল ক্লিক করলেও চলে আসবে। এই যে চলে আসলো। এখন এই পিকচার আসার পরে এর বেশ কিছু কাজ আছে। প্রথমে দেখেন এই পিকচারটার সাইজ এইখান থেকে কি হয়ে গেছে, বেশি ভেতরের দিকে ঢুকে গেছে, বাইরের দিকে। তাহলে দেখেন আমি আমার মাউসটা এখন এরকম লম্বালম্বিভাবে আছে, কিন্তু পিকচারের উপরে নিয়ে গেলে এটা উপরে নিচে চারপাশে একটা তীর চিহ্ন মতন চলে আসতেছে। আমি এটাকে ক্লিক করে এইভাবে টেনে নিয়ে আসতে পারি, কিন্তু দেখেন টান দিলে আসতেছে না। কেন আসতেছে না তার পিছনে কারণ বোঝেন যে এইখানে দেখেন এইখানে একটা আমাকে লেআউট অপশন দেখাচ্ছে, এইটার উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন আরো কতগুলো অপশন পাবেন, ঠিক আছে? তাহলে এই অপশনটা কি, এই অপশনটা বোঝা যাচ্ছে স্কোয়ার, যে সব দিকে কি হবে সমান হবে। যে দেখেন আমি ক্লিক দিলাম, এটা কি হয়ে গেলে এখন আনা যাচ্ছে। এরপরে আরো এর আরো বেশ কিছু অপশন আছে, সেটার জন্য আমাদের কিছু টেক্সটের সহযোগিতা লাগবে, না হলে আপনারা বুঝবেন না। আমি একটু টেক্সট নিয়ে আসি, এই টেক্সটগুলো আর দেখেন আমি এটাকে টেনে ধরে যদি আমি এইখানে নিয়ে আসি, এই দেখেন আমি টেক্সটের ভিতরে নিয়ে আসলাম। যেহেতু আমার এই পিকচারের অবস্থানটা এখন দেখেন এই চারি সাইডে লেখা আর মাঝখানে পিকচার, যেই কারণে এটা এই ব্যবস্থা আছে। আর এই অপশনটা দিলে কি হবে দেখেন, এই অপশনটা দিলেও মোটামুটি একই, আপনি উপরে নিচে করতে পারবেন। এরপরে যদি এই অপশনটা দেই, মানে থ্রু, মানে তাহলে এটা ওই একই রকম ভাবে কাজ করে। এইটা দিলে একদম উপরে নিচে সমান, আর এইটা দিলে দেখেন লেখার টেক্সটের পেছনে চলে গেছে এবার পিকচার, আর এইটা দিলে লেখার উপরে চলে আসছে। এবার কিন্তু দেখেন আর কোনো পরিবর্তন হয় নাই। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে এইখান থেকে যদি এইখান থেকে ক্লিক দিলে আপনি পিকচারটাকে কিভাবে দেখতে চাচ্ছেন। দেখেন এইখানে যদি আমি ক্লিক দিচ্ছি, দেখেন এখন পিকচারটা আমার আরেক রকম হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে আরো পিকচারের কিছু কাজ আছে, যেমন আমি যদি এই পিকচারে দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই, তাহলে রিমুভে যাব। এখানে সে একটা পার্টিকুলার এরিয়াকে সিলেক্ট করে নিছে অটোমেটিক ব্যাকগ্রাউন্ড হিসেবে, বুঝছেন? এখান থেকে দেখেন আমি চাচ্ছি যে শুধু এইটা থাকবে আর বাকিটা থাকবে না। এবার আমি যদি এই কিপ চেঞ্জেসে ক্লিক করি, তাহলে দেখেন সে লেখাগুলো কি হয়ে গেছে, কথা বলে না। হ্যাঁ, তাহলে এইভাবে আমরা পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। এরপরে পিকচারে দেখেন এখানে বেশ কিছু কন্ট্রাস্ট ব্রাইটনেস অপশন আছে, আমরা সেগুলো দিতে পারি। যেরকম এটা যদি ক্লিক করি দেখেন এটা নেগেটিভ মতন হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আমরা একটা পিকচারকে ফটোশপের মতন কিছুটা আমরা কি করতে পারি, ইফেক্ট টিফেক্ট হাবিয়ে যাবে এখান থেকে দিতে পারি। তারপরে এখান থেকে এগুলো দেখিয়েছিলাম আগে, যে ধরেন পিকচারে কোনো বর্ডার দিতে হলে আমরা এখান থেকেও সুন্দর করে একটা ডিজাইন সেট করে দিতে পারি। দেখেন এখানে একটা মিরর ইফেক্ট চলে আসছে। এরপরে আপনি চাইলে যে দেখেন পিকচারের আরো কিছু বর্ডার নিজেও আপনি ধরেন লাল, নীল, হলুদ, বেগুনি যেই ধরনের বর্ডার চান দিতে পারেন। এই বর্ডারের আবার আচ্ছা চলে গেছে না, এখন এটা কিভাবে খুঁজে পাবেন জানেন? এটা ক্লিক দিলে এই যে দেখেন ফরম্যাট অপশনটাকে ক্লিক দিলে আবার আসবে। এরপরে বর্ডারের আপনি একটু ওয়েট দিতে পারেন, মানে মোটা হবে নাকি চিকন হবে এরকম দেখাই দিতে পারেন। দেখছেন মোটা হয়ে গেছে, ঠিক আছে।
ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য কি ডাটা কানেকশন লাগবে?
হ্যাঁ
ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য কি ডাটা?
না, কোনো ডাটা কানেকশন লাগবে না। এরপরে পিকচার ইফেক্ট তো দেখাইছি, এই যে দেখেন আপনারা এটা ক্লিক করে করে দেখেন যে ইফেক্টটা ভালো লাগে। এইভাবে আমরা কি করতে পারি, এইভাবে আমরা বিভিন্ন সুন্দর করে আমরা ডিজাইন করতে পারি একটা পিকচারের। এরপর আরো আছে পিকচারের, দেখেন পিকচারে আপনি এখান থেকে চাইলে ক্রপিং করে নিতে পারবেন, যে আপনার অত বেশি লাগবে না, আপনার অল্প কিছু লাগবে, তাহলে এখান থেকে ক্রপ টুল থেকে এইখান থেকে আপনি এইভাবে পিকচারটাকে কেটে আরো ছোট করে নিতে পারেন। এরপরে দেখেন পিকচারটা এখন 2 ইঞ্চি 68, 2.68 ইঞ্চিতে আছে হাইট, আর ওয়াইট আছে 2.86। এটাকে আপনি চাইলে দেখেন এখানে ক্লিক দিয়ে কমিয়ে বাড়িয়ে বড় ছোটও করতে পারেন।
এটা ছিল আমাদের, এটা আমাদের হচ্ছে ইনসার্ট পিকচার ছিল। ইনসার্ট পিকচার আর একটা আছে, সেটা হচ্ছে আমরা দেখিয়েছিলাম না বুঝে বুঝে করার সময় যে অনলাইন পিকচারে ক্লিক দিলে আমরা চাইলে অনেক সময় অনলাইন থেকেও কি করতে পারি, পিকচার নিয়ে আসতে পারি। মনে করেন আমার একটা হচ্ছে কি লাগবে, ফ্লাওয়ার লাগবে, ফ্লাওয়ার দিয়ে আমি এন্টার দেই, লিখে দেখেন এখান থেকে আপনি ফুলের ছবিও চাইলে নিয়ে আসতে পারবেন। আমি একটা ছবি পছন্দ করি, এটাকে পছন্দ করি মনে করেন, ইনসার্ট দেই। তবে এটার জন্য আপনার আবার অনলাইনে নেট কানেকশন থাকা লাগবে, না হলে কিন্তু হবে না। ওই একটু আগে যেরকম বলছিলেন যে স্যার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গেলে কি ইন্টারনেট লাগবে না, কিন্তু এই অনলাইন থেকে আনতে গেলে তখন আবার ইন্টারনেটের প্রয়োজন হবে। এরপর আপনি এবার ইমেজটাকে আপনি যা খুশি তাই সেভাবে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। বুঝতে পারছেন?